গরম নিয়ে ভাবনা আর না আর না, আপনাদের সামনে নিয়ে এলাম স্প্রিংলার ডিভাইস। এই গরমে রুম ঠান্ডা রাখার জন্য স্প্রিংলার লাগান, সেটা হোক গরুর খামার কিংবা ছাগলের খামার কিংবা মুরগির খামার কিংবা নিজের থাকার বাড়ি, স্প্রিংলার লাগিয়ে রুম ঠান্ডা রাখুন। আপনা আপনারা দেখছেন আমি টিনের চালে স্প্রিংলার লাগিয়েছি। আপনারা দেখুন কিভাবে আমি সেট করেছি। আমার সামনে দেখতে পাচ্ছেন জিআই পাইপ, এটা হচ্ছিল দেড় ইঞ্চি পাইপের সঙ্গে দশ ফিট দূর দূর করে স্প্রিংলার লাগিয়েছি। এর নিয়ম হচ্ছে দুই চালের মাঝখানে সেট করতে হয়। যখন স্প্রিংলার চালানো হয় তখন দুই চালের মাঝখান খানে রাখলে পানি দুই চালের ছড়িয়ে ছিটিয়ে পড়ে, তাতে করে রুমের ভিতর ঠান্ডা অনুভব করতে পারবেন। ঠিক আছে, আপনারা দেখতেই পারছেন যে কত সুন্দর একটা ডিভাইস। এই ডিভাইসের কারণে আপনি রুমের ভিতরে ঠান্ডা অনুভব করতে পারবেন। এই যে গরম গরম চলে আসছে, এই গরমের মধ্যে যখন আপনার টিনের ঘর থাকবে, আপনার টিনের চাল, এই এখানে আপনার যে কোনো শেড হতে পারে, খামারের গরু ছাগলের মুরগির শেড হতে পারে, প্রচণ্ড পরিমাণের গরম হয়ে থাকে। সেই গরমকে ঠান্ডা করার জন্য উপরে যদি আপনি স্প্রিংকলার লাগান, হ্যাঁ স্প্রিংলার লাগান, তাহলে কি হবে, এই যে এইভাবে পানি ছড়াচ্ছে, পানি ছড়িয়ে আপনার চতুর্দিকে টিন ভিজিয়ে দিবে। আর যখনই টিন ভিজিয়ে দিবে তখন আপনার রুম ঠান্ডা অনুভব করবেন। ঠিক আছে, আমি যে ভিডিও দেখিয়েছি আসলে এটা বাস্তবেও হয়েছে। আমি যেহেতু এই কাজটা করছি, এটা হচ্ছিল দশ ফিট দূরত্ব দূরত্ব আমি এক একটা করে স্প্রিংলার লাগাইছি। ঠিক আছে, এইখানে আমি কি কি ইউজ করছি আপনারা দেখেন। এইখানে জাস্ট আমি দেড় ইঞ্চি পাইপ মানে জিআই পাইপ ব্যবহার করছি, আপনারা চাইলে পিভিসি পাইপ ব্যবহার করতে পারেন। এরপরে এইখানে আমি বল বাল্ব ব্যবহার করছি, হাফ ইঞ্চি বল বাল্ব, যেন আমি বাল্বটা বন্ধ করে এই স্প্রিংলারটা যেন বন্ধ করে রাখতে পারি, এর জন্য আমি ভাল্ব লাগাইছি। আপনারা ভাল্ব না লাগিয়ে ডাইরেক্টও করে দিতে পারেন। আর এর সঙ্গে একটা মোটর লাগিয়েছি, দুই হর্সের মোটর। যেহেতু আমার এইখানে স্প্রিংলার পনেরোটা, পনেরোটার কারণে আমি দুই দুই হর্সের একটা মোটর লাগিয়েছি। সেই মোটর দিয়ে আপনার আপনি খেয়াল করে দেখেন দশ ফিট দূরত্ব দূরত্ব এক একটা লাগাইছি পনেরোটা, তাইলে এখানে দেড়শো ফিট, দেড়শো ফিট তো এমনি আসতেছে, ঠিক আছে। তাই এখানে দেড়শো ফিটের দেড়শো ফিটের একটু উপরে এই শেডটা। আপনারা চাইলে বাসা বাড়িতে যদি তিরিশ ফুট থাকে সেখানে তিনটে লাগিয়ে দিলেই এনাফ। তাহলে আমি নিজেই প্রমাণ, আর আপনারা লাগিয়ে দেখতে পারেন। এই ডিভাইসটা লাগানোর পরে রুমের যে তাপমাত্রাটা ছিল সেটা কমে আসছে। আপনারা নিজেরাও জানেন যে উপরে যদি পানি, টিনের চালে পানি পড়তে থাকে সব সময়, তাহলে টিনের চালটা ভিজে থাকবে, তখন ঠান্ডাটা অনুভব করা যাবে, ঠিক আছে। আমার এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, না লাগলে না করবেন, ঠিক আছে। এটা হচ্ছে হলো একটা গার্মেন্টস প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে জাস্ট আমি এটা লাগিয়েছি। আপনারা যে কোনো খামারে লাগাইতে পারেন, বাসা বাড়িতেও লাগাইতে পারেন, কারণ এতে ব্যয়বহুল খরচ না, অল্প পরিমাণের খরচ, জাস্ট অল্প পরিমাণের খরচ করলেই আপনারা এই সুবিধাটা পাবেন। এসির যে কস্টিংটা, সেই কস্টিংটা কমে আসবে এই স্প্রিংলার লাগাইলে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি বোঝার কোনো ভুল থাকে, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি প্রশ্নর উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, না লাগলে না করবেন। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।